আপাতত দূরে সরে এসেছি, আপাতত সরে এসেছি তোমার থেকে। যতটা দূরে গেলে তুমি আর আমায় মনে করতে পারবে না, যতটা দূরে গেলে তোমার আর আমার স্মৃতি মনে পড়বে না, ঠিক ততটাই দূরে সরে এসেছি। কি ভাবছ তবে কেন এসব কথা বলছি? আসলে তোমায় বলছি না, বলছি নিজেকে, যে আমি কতটা বোকা ছিলাম, এমন একটা সম্পর্ক আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি যার কোনো অস্তিত্বই ছিল না, যার মধ্যে কোনো ভালোবাসাই ছিল না। এমন একটা সম্পর্কের পিছনে ছুটেছি যে সম্পর্ক আমার থেকে দূরে সরে যাচ্ছে, যে সম্পর্ক সবার মাঝে আমায় একা করে দিয়েছে। যখন বুঝতে পারলাম তখন অনেকটা দেরি হয়ে গেছে। অনেকটা পথ ছেড়ে চলে এসেছি এই সম্পর্কের মাঝে, অনেকটা পথ চলে এসেছি আমার সব অতীতকে ছেড়ে, কিন্তু তবুও তোমায় পেলাম না। তবে ভেবো না যে আমি তোমায় দোষ দিচ্ছি, ভেবো না যে আমি তোমাকে আবার নিজের করে নিতে এসেছি। এটা তো আর কখনোই সম্ভব নয়। আমি চাইলেও তুমি তো চাও না বলো। তাই নিজের আত্মবিলাপ নিজের মধ্যেই রাখি এখন। শুধু মনে হলো এই কথাগুলো একবার তোমার মাঝে পৌঁছানো যেত, তাই আর কি নিজের মধ্যেই কথাগুলো বললাম। খারাপ ভেবো না, আমি সত্যিই সরে গেছি তোমার থেকে। ভালো থেকো।